এরকম মিলে দিলে খাইবে সবাই, ঠিক আছে?
আর ওটা তো
যার খাইতে মন চাইবে না সে আর একজনের দিবে, ঠিক আছে? নষ্ট করবে না, সবাই মিলে মিশে খাইবে। পরে আবার তুমি পাইলে ওরে খাওয়াইবে, এরকম ভাবে মিলে খাইলে তোমরা ভালো মতন চলতে পারবা, ঠিক আছে? এমনকি যাক, আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ একটু হালকা পাতলা পেটটা ভরছে নাকি? পানি তো তোমরা আনো নাই কম, পানি ভরে আনা লাগছিল, পানি শেষ হয়ে গেছে। ফুল বোতল আনো নাই? হ্যাঁ, ফুলই আনছিলে।
পাওনা গোসল করতে।
তাহলে এখন কি গোসল করবে? ওই যে আর একদিন খায়া দেয় তো রেল স্টেশনের ভিতরে গেছে, শুয়ে রয়েছে। বলে শীত ধরে, এই গরমের মধ্যে ওর বলে শীত লাগে। পাগলা কয় কি, ওরে লেজা গোসল করাবা তাহলে ঠিক আছে যাবে নি, গোসল করাইলে ঠিক আছে যাবে নি। হ্যাঁ কি হাত ধোবা? বুঝি না মোবাইলে। ও চুলকায়, ও চুলকালে মলম কিনে দিবার কথা কইছিলাম না, টাকা দেওয়ার কথা কইছিলাম, এর জন্য এই কথা কইবা তো তুমি। আমি আমি এরকম কইলে কি বুঝি?
তুমি আমার এদের সময় ভাত খাওয়া আগে তুমি কইছিল
আচ্ছা কই শুনছি তো, সমস্যা নাই।
যে আপনার বড় বাসা না, হ্যাঁ, আপনি নাকে বাতি যা রাখবেন, মা মানে রাখবো, মা তুলে পরে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। কে ওরা খিচুড়ি দেওয়ার সময় কি কয়, কি কইছে? নয়টা খিচুড়ি কয়টার কথা কইছে?
পাঁচশো আরো বেশি হইতো, কিন্তু আর আর কম না
কম রাখতে পারে, কম রাখছে না।
কম রাখতে
শেষ হয়ে গেল।
হ্যাঁ কি বড় দিছে না? আরে এ দে সবারে দে, সবারে দাও, সবারে মিলে মিলে দাও, সবারে একটা করে দাও। বড় দিছে তো না?
যাই দিয়ে যাই দিয়ে বত্তা নাই আর ইয়া নাই, ডিম নাই।
এটাই ভালো হয়েছে।
ডিম না, ডিম ডিম আছে থেকে
বাজ্যা দিছে, বাজা ডিম বাজ্যা দিলে বাজ্যা দিব।
হ্যাঁ
তো দিছি।
নান তারা খাবি, নান দ্বারা।
এই ছোট ভাই পেট ভরছে তোমার? হ্যাঁ এনে বসো, এটা পলিথিনের উপরে বসো।
ওই
হ্যাঁ ওটা নাও, ওটা টানতে নাও, বসো।
ওই ওই
তাহলে তোমার একটু কথাবার্তা শুনি, হ্যাঁ ভালো করে।
ওই
কি ওটা খাওয়াই নাই? ও পারতেছে না খাইতে নাকি? এক প্লেট খিচুড়ি পারতেছে না খাইতে নাকি? বন্ধুরা দিতেছে, খাও খাও, ভালো, ঠিক আছে।
আমার তো দিলাম বড় করে,
এরকম মিলে দিলে খাইবে সবাই, ঠিক আছে।
আর ওটা তো বড়
যার খাইতে মন চাইবো না সে আর একজনের দিবে, ঠিক আছে, নষ্ট করবে না, সবাই মিলে মিশে খাইবে। পরে আবার তুমি পাইলে ওরে খাওয়াইবে, এরকম ভাবে মিলে খাইলে তোমরা ভালো মতন চলতে পারবা, ঠিক আছে? মিলে খাইবা সবাই। আর মারামারি করবে না কিন্তু, দুষ্টমি বেশি করবে না, মারামারি করলে সমস্যা।
ভাই মারা ভাই কয় কয় ভাই মামা কয় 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 এক সময় সেইটা দুই নম্বর এটা
হ্যাঁ না মহিউদ্দিন, তুমি বড় সবার, তুমি মারামারি করলে সবাইরে বুঝাইবা, ঠিক আছে? মারামারি করা হবে না, সবাইরে বলবে যে মারামারি করে না, মারামারি। এই যে তুমি আরে ওরে একটা থাপড় দিলে, দুটো দুটো থাপড় দাও, ও একটা থাপড় দেওয়ার লেগে চাইবো, পরে এই করতে করতে আবার তুমি ওরা দুটো দিবে, আবার ও তিনটা দিব, এরকম ভাবে করতে করতে বেশি মারামারি হয়, একটা আঘাত পায় বা একটা ঢেল দিলে কথা লাগে চোখ কানা হয়ে গেল, বা ওই যে ওই যে মারামারি করে অবস্থা না পড়ে গেছিলে।
ভাই আমি একটা মারা না
ও তো যদি হঠাৎ সাথে পাথর মাথর দিয়ে
গেলে
খুব খুব আপনার সায়াঙ্গ ঢুকবো
মারামারি করবেন না, খুব মারছে
আর হয়েছে যাদবপুরে।
ওই জায়গা।
হুম
হ্যাঁ, আপনার তো নাম্বার বড়
এর মতোই, এর মতো
এমনি কি ও কি ও কি পথ শিশুই নাকি অন্য কেউ?
বড়
বয়সে বড় না, বয়সে তোমার ছোট হইব।
বয়স আমি সরে, কিন্তু
ওরা কি পথ শিশু ছিল নাকি এমনি লোক?
মনে করে তোমার চা সিগারেট আছে না,
কাবাডি আছে না,
হ্যাঁ হ্যাঁ
চা সিগারেট কাপড়।
হুম হ্যাঁ হ্যাঁ।
মনটা সেটা কি করতাম, বেড়াই ছেড়ে ভাবতাম
কি অবস্থা, ভালো আছেন? এই আপনার চুল তো বড় হয়ে গেছে দেই, চুলও বড় হয়েছে, দাড়িও বড় হয়ে গেছে তো। আপনার চুল কাটে দিছিলাম, হ্যাঁ মনে আছে? ওই যে ওই জায়গাটাই তো, ওই তো একটু ভালো সেই সময় তো আর ওই ছিল, চুল মুল দাড়ি মারি বেশি ছিল, এর কারণে তো খারাপ লাগতো। হ্যাঁ ঠিক আছে।
একটু দি।
এই যে আটু আগে তো ডাক দিছিলাম, ওই দিক গেছে গা। এই যে নয় প্যাকেটে লিয়ে খাওয়াইলাম। আমার তো ওইরকম ভাবে ইউটিউবে ফেসবুকে ইনকাম হয় না, বুঝছেন ভাই। সবাই যদি সাপোর্ট করে আমাকে, তাহলে আমি মনে করেন যদি ইনকাম হয় আমি আরো বেশি বেশি খাওয়াতে পারবো, বুঝছেন? আইলেই আর যতটুকু পারি আমি, আমার চিন্তা ভাবনা হচ্ছে যারা মানে রাগ করে চলে আসে বা হারায় গেছে তাদের জন্য পরিবার খুঁজে পায়, বা এদের জন্য চুল বা নখ চারি এগুলা কাটে দেয়, বা এরা ভালো মতন মানুষজনের জন্য ভালো থাকে, এদেরকে এটা ই করার জন্য আমি চিন্তা ভাবনা করি যে এরা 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 যিনি আর মানুষজন এদের দেখে দশ বিশ টাকা দেয়, এরা যিনি ভালো মতন চলতে পারে। আজ মরে গেলে টাকা পয়সা বাড়ি ঘর বিল্ডিং সব থেকে চলে যাওয়া লাগবো। হ্যাঁ ভাই, কথা ঠিক না? বসেন। ভাইয়ের নাম কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমার নাম তামিম ইসলাম আপন। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ আপনার নাম কি?
তামিম ইসলাম আপন ভাই।
আমার নাম হচ্ছে রাজু।
রাজু ভাই
এখানে মাঝে মাঝে আসেন নাকি ভাই?
মাঝে মাঝে বলতে ভাই এখানে আজকে ফার্স্ট, আর আরেকবার আসছিলাম বিগত পনেরো বিশ দিন আগে।
হ্যাঁ হ্যাঁ
এখানে ট্রেন লাইন একটু ঘুরতে আসি আমরা, এখানে কোর্স করি তো একটা, সেই কোর্স করানোর কাছে একটু ঘুরতে ঘুরতে আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও তাহলে তোমরা গোসল করে আসো নাকি? হ্যাঁ তাহলে গোসল গোসল টোসল করে আসো। আর কি বলবো, সবাই যাও গোসল টোসল করে, গোসল টোসল, হ্যাঁ দশ টাকা গোসল করে আসো।
ভাই বালা দেখছেন ভাই, আমি গোসল করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোসল করে আসো। হ্যাঁ এখানে থাক, তোমরা আসবে না, আমি থাক, আমি তো রয়েছি, আমি এক ঘন্টা আছি, এক ঘন্টা।
আচ্ছা আপনি থাকেন,
আমরা দুজন মারি
সবার চুলমুল তো কাটতে সুন্দর করে দিয়ে পরিষ্কার করে,
হ্যাঁ চুল মুল কাটে দেই, এর আগে চুল টুল কাটে দিয়েছিলাম। আজকে
গরিব মানুষ ভাই, ওদের দেখে আমি একটা ভাই ব্রাদার মতন
আজকে মেশিন আনি নেই, মেশিন আনি নেই।
একবার সোজা
আর দোয়া করেন ভাই, আর আমার দেহে না কাট দিছি না আপনারা, সাবস্ক্রাইব করে রাখেন এবং ফলো করে রাখেন।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ আপনারা হ্যাঁ ভাই
কি বস্তা নিয়ে যাবে?
তেল আনবি কে কে?
যাও তাহলে, যাও যাও তাহলে, তোমরা যাও,
তোমার।
না ভাই, এই দিকে বন্ধ করেন ভাই।
না সমস্যা নেই, যাও যাও যাও, নিয়ে যাও, নাও সমস্যা নেই, যাও।
না ভাই, না না
বুঝছে ভাই,
হ্যাঁ
ভাই,
ও বুঝছে
না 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 যাও।
ভাই
না ভাই, বোন আরে ভাই
আর ভাই বসেন, হ্যাঁ বসেন।
না থাক দাদা ভাই,
গেলাম ভাই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও লয়ে যাইতেছে, যদি আবার ও না আসে, যদি দেরি হয়ে যায় বা কেউ নিয়ে যায়।
আইতাছি ভাই।
এই যাও তোমরা তাহলে, আমি আছি এক ঘন্টা হেনে, হ্যাঁ এক ঘন্টা আছি, গোসল করে চলে আইবা। হ্যাঁ গোসল না করলে থাকতে পারবো না তো ভালো মতো, বুঝলেন না?
ভাইরা তুমি কি স্পোর্ট কেন এত স্পোর্ট বা তুই কি দাম আছে?
হুম
আরে।
মানুষ আসলে কিছু কিছু মানুষ হলো আমরা আসলে ওরা অবহেলা করে, হ্যাঁ পশু হয়ে যায়।